এ যুগের একটি বিলুপ্তপ্রায় প্রাণী হলো ন্যাড়া বাচ্চা। এখন আর রাস্তাঘাটে ন্যাড়া বাচ্চা দেখাই যায় না।
এখনকার বাবা মায়েরা বাচ্চার মতামত, ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দকে গুরুত্ব সহকারে দেখে। এদিকে আমাদের যুগের কথাই বলি, আমাদের যুগে বাচ্চার মাথায় এক আঙ্গুলের বেশি লম্বা চুল যেন দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ত। গরমকাল পড়ল কি গণহারে ন্যাড়া করার ধুম লেগে যেত ঘরে ঘরে। আমাদেরকে ব্যক্তিত্ব গঠনের কোনো সুযোগই দেওয়া হতো না। আমরা যে বড়দের থেকে আলাদা প্রজাতি এবং আমরা যে তাদের অধীনস্থ সেটা বোঝাবার জন্য সারা বছর ন্যাড়া বা অর্ধ ন্যাড়া বিদঘুটে রূপটি বজায় রাখা হতো আমাদের। কে বলে এখনকার মায়েদের ধৈর্য কম আর আগেকার মায়েদের ধৈর্য বেশি ছিল? তারা কারা? আগেকার দিনে মায়েদের নির্দেশেই কিন্তু বাবারা ছেলে মেয়েদের ধরে ধরে নাপিতের কাছে নিয়ে যেত সর্বনাশ করার জন্য। মারা জানতো ন্যাড়া হলো মানে অনেক কাজ কমলো, চুল আঁচড়ানো, তেল মাখানো, উকুন বাছা, চুল বাঁধা, চুলে সাবান দেওয়া সব থেকে মুক্তি। আমরা ছিলাম নির্যাতিত, নিপীড়িত ও নীরব। আমাদের সামাজিক মর্যাদা ছিল ভুলুণ্ঠিত, তবুও আমাদের প্রতিবাদ শোনার কেউ ছিল না। আমাদের যুগে বাবা মা যে ড্রেস নিয়ে এসে দিত সেই ড্রেসই পরে মহা খুশিতে পুরা উঠান জুড়ে দৌড়াদৌড়ি করতাম, সবাইকে দেখাইতাম যে বাবা কিনে দিছে কিংবা মা কিনে দিছে। আর এখনকার বাচ্চাদেরকে শপিং মলে নিয়ে যেতে হয়, তাদের পছন্দের ড্রেস কিনতে হয়, তারা যে কালারের ড্রেস যে ড্রেস পছন্দ করে সেটাই কিনে দিতে হয়। বাবা মায়ের পছন্দের ড্রেস এখন আর তারা পরতেই নারাজ। এতক্ষণ বাচ্চাদের চুল নিয়ে অনেক কথাই বললাম। ঘুম থেকে উঠে প্রতিদিনের একটা রুটিন, মেয়ের চুল চিরুনি করে চুল বেঁধে দেওয়া। আজকে কেন জানি না হঠাৎ করে জারার চুল চিরুনি করতে করতে মনে পড়ে গেল আমার সে অতীতের কথা। আমার মা মনে হয় ক্লাস ফাইভ কি সিক্স তখনও আমাকে ধরে চুল কেটে দিয়েছে। চুল চিরুনি তো দূরের কথা, যখন একটু চুল বড় হতো তখনই ধরে ধরে চুল কেটে দিত। আর আমার বাচ্চার চুল মনে হয় সর্বোচ্চ দুইবার কাটা হয়েছে জন্মের পর থেকে, যদিও এটা আমার শখে রাখা। তারপরে আমার শখটা গিয়ে আমার মেয়ের উপরে পড়লো। মেয়ে যখন একটু বোঝা শিখলো যে চুল ছাড়া ওকে ভালো লাগে না, তখন ও কিন্তু নিজেই আর চুল কাটতে দেয় না। এখন যদি পার্লারে একটু নিয়ে যায়, নিচ থেকে জাস্ট অল্প একটু চুল কাটার জন্য কান্নাকাটি করে অস্থির হয়ে যায়, ওর কত চুল কেটে ফেলেছি। আর আমাদের সময় পার্লার তো দূরের কথা, বাড়িতে ডেকে নিয়ে আসতো নাপিত মশাইকে, এনে উঠানে বসিয়ে গণহারে আমাদের সাইজের যারা যারা ছিল সবাইকে একসাথে বসে দিত চুল ন্যাড়া করে। তখনকার সময় মায়েদের কিন্তু মেয়ে বাচ্চাদের নিয়ে এত আহ্লাদ করার সময় ছিল না। আর আমরা বাচ্চাদেরকে বেশি আহ্লাদ করে করে একদম মাথায় উঠে দিচ্ছি।
এইদিকে দেখেন আমার মেয়ের অবস্থা, সে আমার ড্রেস পরে সারাদিন এইভাবে খেলা করবে। এখন ওকে একটা ড্রাগন এনে দিয়েছি খাওয়ার জন্য, ড্রাগনটা খাচ্ছে আর বসে বসে টিভি দেখতেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ হচ্ছে জারার চুল চিরুনি করে দেওয়া, তারপরে সবার জন্য নাস্তা রেডি করা। সবার জন্য সকালের নাস্তা রেডি করে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু দুপুরের জন্য রান্নাও করেছি। আলহামদুলিল্লাহ আমি আজকে চিকেন বিরিয়ানি করেছি, আর সেই বিরিয়ানিটা আমি আমার শাশুড়ির বাসায়ও পাঠাবো তাদেরকে দুপুরে খাওয়ার জন্য ইনশাল্লাহ। আর এইদিকে প্রতিদিন বৃষ্টি, বৃষ্টির জন্য বারান্দায় কাপড় দিতে পারি না, আর এর জন্য আমার সব থেকে বেশি অপছন্দের কাজ হচ্ছে ঘরে রশি টানানো। কিন্তু কিচ্ছু করার নেই, আমি কিন্তু অলরেডি ঘরে রশি টাঙিয়ে ফেলেছি এবং প্রতিদিন কাপড় ফ্যানের নিচে দিয়ে শুকাচ্ছি, কারণ বারান্দায় কাপড় দিয়ে শুকানোর মতো কোনো উপায় আর আমার নাই। একদিকে ঘর গুছিয়ে রেখে আসি, আরেকদিকে যারা এসে এলোমেলো করে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামার নামই নাই। যাই হোক, আমি কিন্তু জারাকে শাওয়ার দিয়ে নিয়ে এসেছি। শাওয়ার শেষে জারা আবার বাথরুমে পড়ে গিয়ে ব্যথাও পাইছে। এই আমার মেয়েটা অনেক ব্যথা পাইছে, সে নিজে নিজে ব্যান্ডেজ করতেছে। জারাকে শাওয়ার করিয়ে আমি নিজেও শাওয়ার নিয়ে নিচ্ছি। এবার আমি জারার জন্য সুন্দর করে একটু প্লেটটা সাজিয়ে নিলাম, কারণ মেয়েটা ব্যথা পাইছে, একটু সাজানো গোছানো প্লেট দেখলে খুশি হবে। সত্যি কিন্তু যারা সাজানো গোছানো প্লেট দেখে খুব খুশি হয়েছে। কিন্তু আমার মেয়েটা কেমনই যেন খেতেই পারে না, এই যে মাত্র দুই তিনবার মুখে খাবার নিয়ে আর খাবে না, লাস্টে আমাকেই খেতে হলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।